দেখো বন্ধুরা দেখো, এই রকম যদি সন্ধ্যের টিফিনে কাটলেট বানিয়ে খেতে পারো তো দারুণ মজার জমে যাবে। তো চলো রেসিপিটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, Apur songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে আমি কি বানাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপি, bins আর গাজর খুব চিড়ে চিড়ে করে কুচিয়ে এখানে নিয়েছি। তো চলো বন্ধুরা, এক এক করে তোমরা সব প্রসেসই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, তার জন্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমি কি করি দেখে নাও। তো আমি এখানে কড়াতে জল নিয়ে নিয়েছি। তো আমি এইগুলো এখন একটু ভাপিয়ে নেব, এই সবজিগুলো। তো দেখো আমি ভাপিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু গরম হয়ে গেলে জলটা তো ফুটে উঠবে, আর ভাপানো হয়ে গেলে আমি চুবড়িতে ঝারিয়ে নেবো। তো তার জন্য আমি একটুখানি নুন দিয়ে দিলাম। ভাপানোর সময় নুনটা দিলে সবজির মধ্যে নুনের নুনটা ভালোভাবে ঢুকে যায়। তো চলো আমি ভাপিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা সিদ্ধ হয়ে যেতে আমি একটা চুবড়ির মধ্যে ঝাড়িয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু ঠান্ডা হোক, নইলে এটা আমি ম্যারিনেট করতে পারবো না। তো তোমরা তোমাদের সাথে একটু পরেই কথা বলছি। তো বন্ধুরা, এটা মোটামুটি ঠান্ডা হয়েই এসেছে, দেখতে পাচ্ছ। তো চলো আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমরা যদি বেশি খাও তো বেশি ঝাল অনেকে খায়, তো বেশি কাঁচা লঙ্কা দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, ঝাল কে কতটা খাবে। তো চলো এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে আমি সব উপকরণগুলোই দিয়ে দিই। তো বন্ধুরা আমি প্রথমে বেসন দিয়ে দিলাম। তো এরপর আমি চালগুঁড়ি দেবো। চালগুঁড়িটা দিলে একটু মচমচে লাগে। তো চলো বন্ধুরা আমি চালগুঁড়ি দিয়ে নিই। আমি চালগুঁড়ি দিয়ে দিলাম। এরপর নুন, হলুদ, জিরে গুঁড়ো দেব। তো আমি সব কিছু উপকরণ দিয়ে দিলাম। তো চলো ভালো করে আমি এটা ম্যারিনেট করে নিই। তো বন্ধুরা আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আমি কাটলেটের আকারে এগুলো বানিয়ে নিই, তারপর এটা তেলে ভাজবো। তো এটা হচ্ছে veg cutlet, নিরামিষ। তো আমিষে পেঁয়াজ টেঁয়াজ দেওয়া হয়, তো এটা আমি নিরামিষ বানাবো। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে সাইজে এর করে নিয়েছি। তো হালকা করে আমি চাল গুঁড়ি ওপর ওপর দিয়েছি, জড়িয়ে যাচ্ছিলো বলে হাতে। তো চলো বন্ধুরা, আমি এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেল গরম হলেই হালকা আঁচে আমি এটা ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমার সবজির কাটলেট, veg cutlet. চলো বন্ধুরা, আমার তেল তো গরম হয়েই এসেছে, তো একটা কাটলেট আমি ছেড়ে দেখি। খুবই হালকা আঁচে ভাজবে তোমরা, তো ভিতরে তবে ওই সবজিগুলো ভাজা ভাজা হবে। তো চলো সব কটা আমি মোটামুটি যে কটা ধরে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আস্তে আস্তে সবগুলো ভাজা হচ্ছে। তো চলো এটা রেডি করে তোমাদেরকে আমি দেখাই, বেশি বড় করব না ভিডিওটা, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাটলেট রেডি। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং অনেক অনেক ভালোবাসা দিও, সঙ্গে থেকো। তো সস দিয়ে এই কাটলেট খেতে দারুণ মজার হবে। তো বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব যারা করছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা দেখছো তাদেরও অনেক ধন্যবাদ। তো আজকে এইটুকুই। তো অবশ্যই জানিও কমেন্ট করে কার কীরকম লাগছে। তো চলো টাটা, বাই বাই।